ভাইরে, পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটা হলো গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তান যুদ্ধ, যা ভারতবর্ষের হিন্দু কাফেরদের সাথে মুসলমানদের এক ভয়ানক যুদ্ধ। এই যুদ্ধে নিশ্চিতভাবে বিজয় হবে মুসলিমদের। আর এই ভবিষ্যৎবাণী চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ, আর ইমানদার মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাজওয়াতুল হিন্দ, বিস্তারিত সবকিছু ভিডিওর ভিতর আলোচনা করব। গাজওয়াতুল শব্দের অর্থ হলো অভিযান এবং হিন্দ শব্দের অর্থ স্থানের নাম। চোদ্দশো বছর আগে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, ভুটান, নেপাল, আফগানিস্তান, শ্রীলঙ্কাকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। পবিত্র হাদিস শরীফে স্পষ্ট গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের এক ভয়ানক যুদ্ধ। এই যুদ্ধে এক ভাগ মুসলিম কাফেরদের দেখে পালিয়ে যাবে, তারাই হবে জাহান্নামী। আরেক অংশ যুদ্ধ করে শহীদ হবে এবং শেষ অংশ জিহাদের ময়দানে কাফেরদের হত্যা করে চূড়ান্ত বিজয় লাভ করবে। আর তারা ভারতের রাজাদের বন্দী করে শিকল দিয়ে টেনে হিঁচড়ে আনবে। তখন মহান আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিবেন। মুসলমানদের নিশ্চিত বিজয় হবে, কিন্তু এটা এতটা ভয়াবহ হবে যে অল্প কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবে বিজয়ের খুশি উপভোগ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবীগণ বলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসময়। মুসলিম সৈন্য থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সৈন্য থাকবে সংখ্যায় অধিক। যুদ্ধে মুসলিমরা এতটা বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের টাকনো পর্যন্ত ডুবে যাবে। তবে মুসলিমরা মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে যুদ্ধ চালিয়ে যাবে এবং অবশেষে কাফেরদের হারিয়ে যুদ্ধে জয়লাভ করবে মুসলিমরা। বর্তমানে ভারত বাংলাদেশ পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হচ্ছে, যা ভবিষ্যতের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। ভারতের দাদাবাবুরা একের পর এক বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে। বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি, ভারতে মুসলিমদের ওপর নির্যাতন করা, সেভেন সিস্টার তথা ভারতের ষাটটি রাজ্য স্বাধীনের দাবি নিঃসন্দেহে গাজওয়াতুল হিন্দের ইঙ্গিত বহন করে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ভবিষ্যতে হিন্দু মুসলিমদের যুদ্ধে অর্থাৎ ভারত বাংলাদেশ সংঘর্ষে বিশ্বের মুসলিম কান্ট্রিদের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলাম। এখন আপনারা কারা কারা ভবিষ্যতে বেঁচে থাকলে গাজওয়াতুল হিন্দ যুদ্ধে অংশগ্রহণ করবেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।